যে ব্যাগ থেকে ফুল বের করে শুভেচ্ছা জানানো হয়েছিল প্রেমিকাকে, হত্যার জন্য সেখানেই লুকিয়ে রাখা ছিল ছোড়া। বিয়ের জন্য প্রেমিক সুজনকে চাপ দেয় তার হাতেই প্রাণ হারাতে হয় শ্যামলীকে। খুনের পর কমলাপুর রেল লাইনের উপর পড়েছিল মরদেহ। হত্যাকাণ্ডের পুরো ঘটনাটি ধরা পড়ে সিসি ক্যামেরায়। আরো জানাচ্ছেন আশিক মাহমুদ।
পঁচিশ আগস্ট রাত দশটা তিপ্পান্ন মিনিট সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে খিলগাঁও এলাকা থেকে রেল লাইন ধরে হেঁটে আসছে দুজন। ক্রমেই পরিষ্কার হয় দুই নারী পুরুষের ছায়ামূর্তি। হঠাৎ ছেলেটি ব্যাগ থেকে ধারালো অস্ত্র বের করে এলোপাতাড়ি কোপাতে শুরু করে মেয়েটিকে। এক পর্যায়ে গলায় আঘাত করে মৃত্যু নিশ্চিত করে। খোঁজ নিয়ে জানা যায়, নিহত শ্যামলী ঢাকায় থাকতেন চাকরি সূত্রে। পরিবারের সদস্যরা বলছেন, ঘাতক সুজনের সাথে শ্যামলীর প্রেমের সম্পর্ক ছিল। চাকরিজীবী সুজন বিবাহিত, দুই সন্তানের জনক। কিছুদিন আগে শ্যামলী বিয়ের জন্য চাপ দেয়, পরিকল্পিতভাবে হত্যা করা হয় তাকে।
আমার বোন বিয়ে করতে চাইছে ওই ছেলে, ওই ছেলে মনে করেন সময় কাটাবে কিন্তু বিয়ে করবে না। চাপের মুখে পড়ে পরে বেড়ানোর নাম দিয়ে নিয়ে যায়। তো গতকালকে মনে করেন কমলাপুর রেল স্টেশনে বেড়ানোর কথা করে নিয়ে গেছে, নিয়ে যায় ওই জায়গায় মনে করেন তাকে মার্ডার করে।
রেলওয়ে পুলিশে জানায়, কমলাপুরের সাত নম্বর প্ল্যাটফর্মের লাইনের ওপর খুনের ঘটনাটি ধরা পড়ে ওয়ার্কশপের পেছনে লাগানো এই সিসি ক্যামেরায়। ঘুরতে যাওয়ার কথা বলে শ্যামলীকে কমলাপুর রেল স্টেশনের এই নির্জন জায়গায় নিয়ে এসেছিল সুজন। আর ঠিক এই জায়গাটিতে পৌঁছানোর পরেই সুজন তার ব্যাগে থাকা চাকু বের করে শ্যামলীকে উপর্যুপরি আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করে। আশ্চর্যের বিষয় হচ্ছে, সুজন যে ব্যাগ থেকে চাকু বের করে শ্যামলীকে আঘাত করে, কিছুক্ষণ আগে ওই ব্যাগ থেকেই ফুল বের করে শ্যামলীকে শুভেচ্ছা জানিয়েছিল। তবে এই ফুলের শুভেচ্ছার আড়ালে সুজনের যে এত বড় পাশবিক রূপ লুকিয়েছিল তা কেই বা জানতো। শ্যামলীর মৃত্যু নিশ্চিত করে পালানোর চেষ্টা করেছিল সুজন। সে সময় স্থানীয়রা তাকে হাতে নাতে আটক করে পুলিশে দেয়। এরই মধ্যে হত্যার দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছে সুজন। পুলিশ বলছে, বিয়ের চাপ সহ আরো কিছু কারণে পরিকল্পিতভাবে শ্যামলীকে হত্যা করা হয়।
এই মেয়েটার সাথে তাদের সম্পর্ক ছিল, তারা বিয়ে করে না, তবে মেয়েটা অনেকবার বিয়ের জন্য চাপ দিয়েছে, আশ্বাস দিয়েছে, এই জন্য তাদের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। এবং মেয়েটা মাঝে মাঝে যখন বিয়ের জন্য না করে তখন মেয়েটা তার ভাষ্য অনুযায়ী মেয়েটা তাদের অন্তরঙ্গ মুহূর্তের কিছু ছবি এই ঘাতক যে আসামি তার স্ত্রীর কাছে পাঠায় এবং এই মেয়েটা ছেলের ভাষ্য অনুযায়ী যে মেয়েটার সাথে আরো দু একজনের সাথে সম্পর্ক, এই বিষয়টা সে মেনে নিতে পারেনি। এই বিষয়ের কারণে তার ক্ষোভের বশবর্তী হয়েই সে সুকৌশলে তাকে রেল স্টেশনে এনে এরকম পাশবিক ঘটনা ঘটিয়েছে।
নির্মম এই হত্যাকাণ্ডে জড়িত সুজনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে নিহতের স্বজনরা। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
তো বান্ধবীদেরকে বলতেছি, তোমরা যারা পরকীয়া প্রেম করো সাবধান হয়ে যাও। আজকে ওর সাথে ঘটছে, কালকে তোমার সাথে ঘটবো। সুতরাং সাবধান, ভালো হয়ে যাও।